আজকের surprise Meizu twenty one twenty one ভাই অনেকে ভাই চাইনিজ গেমিং ফোন সম্পর্কে জিজ্ঞাসা করেন, বসুন্ধরা সিটিতে নতুন একটা ফোন নিয়ে আসলাম, এই যে দেখেন Motorola Edge fifty Ultra।
একেবারে Meizu twenty one, বাইরে বাইরে কি মডেল? হুম হুম Edge fifty Ultra কত দিবেন আজকে?
ভাই হিউজ কালেকশন আছে। আজকে ভাই একটা মার্কেটে ধামাকা প্রাইস দিব ভাই, এটা বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই প্রাইস আর কেউ দিতে পারবে না। এটা হচ্ছে ব্ল্যাক ভিউ।
ব্ল্যাক ভিউ দেন না, একটু হাতে দেন না ভাই।
ব্ল্যাক ভিউ অনেকে ভাই চাইতেছেন ভাই ব্ল্যাক ভিউ, অনেকে ঠিক আছে বলেন ভাই ব্ল্যাক ভিউর বাটন এই ফোনটা আমার লাগবে।
ওরে ভাই,
এই দুই দিনের জন্য আপনাদের কাছে সবচেয়ে মার্কেটের বেস্ট প্রাইসটা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, উনিশশো টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে অফিসিয়াল থেকে এফ ফাইভ প্রো।
হ্যাঁ উনিশ official phone. Poco F five দেখছেন কিন্তু এফ ফাইভ প্রোটা দেখেন নাই। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ আজকে কিন্তু নতুন নতুন কিছু মডেল চলে আসছে। সো এইগুলো আপনাদেরকে আজকে দেখাবো। অ্যান্ড এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা কোথায় আসি? আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি shop N S mobile trade. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে একশো পঁচিশ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে মারুফ ভাই। মূলত মারুফ ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে দিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে, আর সাথে আপনি পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও চলে আসলাম এনএস মোবাইল ট্রেডের নতুন একটি ভিডিও নিয়ে, এবং আজকের ভিডিওতে আমরা সবসময় যেহেতু অফার প্রাইসে দিই, আজকেও ধামাকা অফার প্রাইস চলতেছে। তার আগে আমরা সবার আগে আমাদের বসুন্ধরা সিটি অ্যাড্রেসটা বলে দিচ্ছি কিভাবে আসতে হবে। সর্বপ্রথম আপনারা কারণ বাজার পান্থপথ, যেটা কিনা কারণ বাজার Panthapath Bashundhara city shopping mall, সেটার বেসমেন্ট টু শপ নাম্বার একশো পঁচিশ।
হুম শপ নম্বর পঁচিশ মনে রাখবেন অবশ্যই।
হ্যাঁ শপ নাম্বার একশো পঁচিশ এনএস মোবাইল ট্রেড,
আর আজকে কেন আমি বললাম যে নতুন মডেল চলে আসে, দেখেন একটা মডেল দেখেন, এটা কি ভাই, কি model?
Meizu twenty one.
Meizu twenty one. এরকম কিন্তু আরো নতুন, এই যে এখানে একটা নতুন মডেল দেখা যাচ্ছে, এটা কি ব্ল্যাক ভিউ।
এটার কনফিগারেশন সম্পর্কে একটু বলতে হবে। এটা ব্ল্যাক ভিউ,
আচ্ছা, আজকের ভিডিওটা আপনাদের জন্য সারপ্রাইজ, ঠিক আছে?
সারপ্রাইজ আছে, অনেক সারপ্রাইজ।
ওকে, তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই বলেন?
শুরুতে আমরা যেহেতু অলরেডি ধরে ফেলেছি, তাহলে আমরা ওপ্পোটা নিয়ে আসি।
Oppo, হুম
Oppo A two Pro, যেটা কিনা মার্কেটে হিউজ পরিমাণে চাহিদা আছে, কাস্টমার অনেকে অনেকগুলো ফোন আমাদের থেকে পারচেস করে ফেলছে already. Oppo A two Pro আপনি বারো দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভ্যারিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আগের চেয়ে কমছে না বাড়ছে?
পাঁচশো টাকা, হ্যাঁ অনেকটা, হ্যাঁ দুই হাজার টাকার মতো আপনি লেস পাচ্ছেন বর্তমানে। তারপরে আমরা চলে আসি Realme GT five.
GT five
হ্যাঁ রিয়েলমি জিটি ফাইভ, যেটা কিনা স্ন্যাপড্রাগন এইট জেন টু, যেটা আপনি প্রসেসরটা দেখতে পাচ্ছেন, আপনি হিট সিঙ্ক হবে না। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন, স্ন্যাপড্রাগনের ফোন মানে হচ্ছে সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভ্যারিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ তারপরে চলে আসি আমরা গরিবের আইফোন। গরিবের আইফোন সবাই জানেন, সেটা কিনা আমাদের Xiaomi। Xiaomi হচ্ছে Redmi Turbo three, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা কিনা আমাদের মাত্র Wholesale price.
হুম তারপর থ্রি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তারপর আমরা চলে আসি Xiaomiর ভিতর আরেকটা phone, Redmi Note thirteen Pro Plus. Note thirteen Pro Plus অনেক কালেকশন আছে, আরো কালেকশন আছে, আমরা দেখাইতে পারবো, সমস্যা নাই।
Ten pro plus huge collection আছে।
আমরা সবসময় সব বলে দিই, আমাদের সবকিছু চাইনিজ ভেরিয়েন্টে আমাদের ভালো কালেকশন থাকে। আপনারা যারা নিতে চান তো অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। একটা হচ্ছে চাইনিজ, আরেকটা হচ্ছে কাস্টম, যেটা চায়না থেকে কাস্টম হয়ে আসছে। তো চাইনিজটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো টাকায়। পঁয়ত্রিশ হাজার চারশো হচ্ছে চাইনিজটা, আর যেটা কাস্টম গ্লোবাল সেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকায়। ইন্টারন্যাশনালটা, এটাও কিন্তু Xiaomi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন জিবি আর দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাবেন। চাইনিজ ফোনগুলো কিন্তু খুবই ভালো হয় এবং এটা ইন্টারন্যাশনাল।
এটা তো কালেকশন আছে দেখলাম।
হ্যাঁ, এটার কালেকশন আছে, হিউজ কালেকশন আছে ভাই। যেহেতু ভাই আমরা ধামাকা অফার দিব, তো এই দুই দিনের জন্য আপনাদের কাছে সবচেয়ে মার্কেটের বেস্ট প্রাইসটা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদের যাদের যাদের লাগবে তারা আপনারা আমাদের থেকে প্রাইসটা ফোনে জেনে নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমরা চলে আসি Xiaomi Redmi Note thirteen Pro। Note thirteen Pro আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, চাইনিজ ভ্যারিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
Note thirteen Pro উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, যেটা কিনা হোলসেল প্রাইস, প্রাইসটা অনেকটা কমে গেছে। তারপর আবার চলে আসি এটারই আরেকটা ভেরিয়েন্ট, যেটা আমরা বলছিলাম কাস্টম গ্লোবাল। কাস্টম গ্লোবালটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার চারশো টাকায়।
তিরিশ হাজার চারশো টাকা।
চারশো, হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট যেটা কিনা কাস্টম গ্লোবাল। তারপরে যেহেতু শামির ভাই গরিবের আইফোন সম্পর্কে বলতেছি, শামির আরেকটা ফোন নিয়ে আসি।
Note thirteen, Note thirteen huge collection আছে কিন্তু।
হ্যাঁ, Xiaomi Note thirteen ভাই, হিউজ কালেকশন আছে।
কত দিবেন আজকে?
আজকে ভাই একটা মার্কেটে ধামাকা প্রাইস দিব ভাই, এটা বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই প্রাইস আর কেউ দিতে পারবে না। আর দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার আটশো টাকায়।
বিশ হাজার আটশো টাকায়।
আটশো টাকা, হ্যাঁ, এটা আমাদের দিতেই হবে, কিছু করার নাই ভাই।
আচ্ছা, দুই দিন অফার।
দুই দিনের অফার, ধামাকা অফার চলতেছে। তারপরে আমরা চলে আসি Xiaomiর আরেকটা ফোনে, যেটা কিনা পোকো সিরিজের Poco C sixty five.
Poco series
Poco C sixty five ছয় একশো আঠাশ জিবিটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, যেটা আমাদের হোলসেল প্রাইস চলতেছে।
বারো হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা চলে আসি Redmi twelve. Redmi twelve ছয় একশো আঠাইশ, রেডমি টুয়েলভ ছয় একশো আঠাইশ জিবিটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার চারশো টাকায়, যেটা আমাদের হোলসেল প্রাইস।
রেডমি টুয়েলভ তেরো হাজার চারশো টাকা।
এই প্রাইসে কেউ দিতে পারবে না, দুই দিনের ধামাকা অফার দিতেছি ভাই। নিতে হলে সবার আগে আসতে হবে, পর আসলে কিন্তু ভাগে পাবেন না, বলে দিচ্ছি।
তারপর
তারপর আমরা চলে আসি Z nine X iQOO.
Z nine X iQOO
হ্যাঁ, আইকিউর জেড নাইন এক্স ভাই অনেকে চাইতেছেন ভাই, আমরা দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমরা দিতে পারবো। আইকিউ জেড নাইন এক্স ছয় একশো আঠাশ জিবিটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার তিনশো টাকায়। জেড নাইন এক্স পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার তিনশো টাকায়।
বাইশ হাজার তিনশো। থার্টিন সি আমরা দেখতে পাচ্ছি
ভাই থার্টিন সি আছে ভাই, সবাই দিতে পারেন, আমাদের কাছে আছে ভাই চার একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ সবগুলো আমাদের কাছে আছে আনঅফিসিয়াল প্রাইসে। বেস্ট প্রাইসটা জানতে হলে আমাদেরকে অবশ্যই আগে আগে নক করতে হবে। তারপর আমরা চলে আসি Motorola G twenty four power. Motorola G twenty four power দুইটা ভ্যারিয়েন্ট হয়, চার একশো আঠাইশ আর হচ্ছে আট একশো আঠাইশ। আট একশো আঠাইশটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র ষোলো হাজার দুশো টাকায়, আর চার একশো আঠাইশটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার আটশো টাকায়। এই যে এটা হচ্ছে আরেকটা সার্ভাইস, যেটা কিনা Motorola G fifty four.
Fifty four
হ্যাঁ, মার্কেট থেকে এটা বিলুপ্ত হয়ে গেছে, আমরা কিছু কিছু বিলুপ্ত জিনিসগুলো নিয়ে আসছি মাঝে মাঝে। Motorola জি ফিফটি ফোরটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার দুশো টাকায়।
তেইশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক্স নাইন বি সম্পর্কে ভাই আগে পরে আমরা অনেকগুলাই ভিডিওতে দেখাইছি, ঠিক আছে।
এক্স নাইন বি আমরা দেখবো
আমাদের হিউজ কালেকশন আছে, এখনো আছে, যে কোনো কালার চাইলে নিতে পারেন। ইন্টারন্যাশনাল বারো দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে চলে আসি হচ্ছে আমরা নার্জো।
রিয়েলমি
হ্যাঁ, Realme Narzo seventy pro. Narzo seventy প্রোটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায়, আটশো টাকা।
উনত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটা আনলক ভেরিয়েন্ট কিন্তু।
অপ্পোর এটা কি ফোন?
এটা হচ্ছে Oppo Reno twelve F.
Reno twelve F
এটা কিন্তু ভাই খুবই অসাধারণ একটা ফোন, এটা কিন্তু অফিসিয়াল ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
সেই লাগে ফোনটা।
অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল ভেরিয়েন্টটা আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা কিনা আপনি আমাদের থেকে যদি নেন সেই ক্ষেত্রে ভাই ধামাকা একটা অফারে, ঠিক আছে, আমরা দিতে পারবো। এই প্রাইসটা ভাই কাস্টমারকে বলা নিষেধ, তারপর আমরা বলে দিচ্ছি শুধু আপনার জন্য।
কত?
এটা আমাদের থেকে মাত্র নিতে পারবেন হচ্ছে তেত্রিশ হাজার একশো টাকায়, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, উনিশশো টাকা।
তেত্রিশ হাজার একশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে অফিসিয়াল থেকে,
হ্যাঁ উনিশ অফিসিয়াল ফোন। তারপর আমরা চলে আসি রেডমি নোট থার্টিন। এটা আমাদের কাছে অফিসিয়াল ফোনটা আছে, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, যেটা কিনা মার্কেটে ভাই অনেক প্রাইস চলতেছে।
অফিসিয়াল। হুম,
আপনি অফিসিয়াল যে কোনো ফোন চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা যতটুকু কম করা যায় সেটা আমরা অফিসিয়াল ফোনে আমরা আপনাকে ডিসকাউন্ট করে দিব।
এই যে রেডমি থার্টিন, এটা তো অফিসিয়াল,
হ্যাঁ রেডমি থার্টিন এটাও অফিসিয়াল। আমরা ভাই অফিসিয়াল সব ফোনে আমরা বলে দিচ্ছি, আমরা আমাদের থেকে নিলে শুধু আনঅফিসিয়াল না, অফিসিয়াল ফোনে আপনি নিতে পারবেন হোলসেল প্রাইসে, যতটুকু আমাদের ডিসকাউন্ট করা পসিবল। ধরেন এই ফোনটার প্রাইসটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা সাপোজ, এটা অফিসিয়াল যদি তেইশ হাজার টাকা হয়, আপনি আমাদের থেকে নিলে সর্বনিম্ন না হইলেও এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ সর্বনিম্ন।
এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে,
তারপরে আমরা চলে আসি Motorola E twenty two S, যেটা কিনা ভাই অনেকে খুঁজতেছেন ভাই নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, কমের ভিতর সব খুবই ভালো একটা ফোন। এটা প্রাইসটা হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এই ফোনটা আমরা এখন দেখবো ভাই, এটা কি মডেল? ব্ল্যাক ভিউ।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক ভিউ। ব্ল্যাক ভিউ অনেকে ভাই চাইতেছেন ভাই ব্ল্যাক ভিউ, অনেকে ঠিক আছে বলেন ভাই ব্ল্যাক ভিউর বাটন এই ফোনটা আমার লাগবে, এই ফোনটা আমাদের লাগবে।
দেন না একটু হাতে দেন না ভাই। ওরে ভাই, আগুনের মতো লাগতেছে ফোনটা।
ভাই ফোনটা খুবই একটা ইউনিক একটা ফোন, ইউজ করে
এটা মানে ফালাচোরা একদম, মানে চারা খেলা যাবে, তাই না?
অবশ্যই অবশ্যই ভাই সারা খেলতে পারবেন, শুধু না হাতুড়ির কাজেও ব্যবহার করতে পারবেন, এতটা একটা স্মুথ একটা ফোন।
ও তাহলে আমও পরে আমও পেরে খাওয়া যাবে।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই ব্ল্যাক ভিউ ফোনটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার তিনশো টাকায়।
আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকায় বলেন কি এরকম একটা ফোন আট হাজার তিনশো টাকায়, বেশি না কম বুঝতেছি না।
হ্যাঁ আট হাজার তিনশো, এটা কিন্তু ভাই কাগজ দেওয়া আছে। হ্যাঁ ওয়ান জিবি র্যাম চার জিবি রোম এই ফোনটায়। এটা কমই ভাই, কিন্তু অরিজিনাল ফোন নিতে হলে ভাই ভালো প্রাইসে নিতে হবে, যাতে বেশি দিন লাস্টিং করতে পারে।
অবশ্যই আসলে প্রাইস শুধু কম দিলেই হবে না, একটা ভালো প্রোডাক্টও কিন্তু দিতে হবে ভাই।
অবশ্যই যেহেতু ভাই আমরা এতগুলো ফোন সম্পর্কে বলে ফেলছি, এই সিরিয়াল দেখেন আর অনেকগুলো প্রোডাক্ট আছে, আমরা সারপ্রাইজ হিসেবে দুই একটা ফোন রাখছি যেটা কিনা আমরা একটু পরে বলবো।
হুম,
তার আগে আমরা চলে যাই টিম পিক্সেলে। পিক্সেল সিক্স, পিক্সেল সিক্সটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, যেটা কিনা হ্যাঁ ওয়ান টোয়েন্টি এইট জিবিটা ইউএসএ ভ্যারিয়েন্ট।
কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
অবশ্যই কুরিয়ার নিতে পারবেন। আপনারা যারা যারা কুরিয়ার করতে চান আমাদের থেকে নিতে চান, আমাদের সবার আগে সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বারটা দেওয়া আছে।
হুম,
আপনি আমাদের বিকাশ হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে বলতে পারেন এবং বিকাশ নাম্বার এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিয়ে আপনি কি মডেলটা নিতে চাচ্ছেন সেই মডেলটার নাম, মডেলের কত জিবি ভ্যারিয়েন্ট এবং আপনার নাম, ঠিকানা সব অ্যাড্রেসটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। আমরা সাথে সাথে আপনাকে এই প্রোডাক্টটা কুরিয়ার করে দিব, নিশ্চিন্তে নিতে পারবেন, ভয়ের কিছু নাই।
নিশ্চিন্তে নিতে পারবেন, ভয়ের কিছু নাই এখানে।
এনএস মোবাইল ট্রেড মানে কিন্তু ভাই আপনার ট্রাস্টেবল পার্টনার, যেখান থেকে আপনি নিশ্চিন্তে ফোন নিতে পারবেন।
হুম,
আর এনএস মোবাইল ট্রেডের যে কোনো ফোন নেবেন হোলসেল প্রাইসে নিতে পারবেন। তারপর আমি একটা জিনিস এখানে মাঝখানে উল্লেখ করে দিই, যারা যারা ভাই বিজনেস করেন, হ্যাঁ বিজনেস কমিউনিটি যারা ভাইরা আছেন তারা কিন্তু আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারেন, তাদেরকে বলে দিচ্ছি।
বাটন ফোন, ওই দেখেন মানে বাটন ফোনের মেলা আর কি, huge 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 collection.
হ্যাঁ বাটন ফোনের কালেকশন আমাদের কাছে হিউজ আছে, সবগুলোই কিন্তু hundred percent original phone.
মানে যারা আর কি বিজনেস করতে যাচ্ছে তারা নিতে পারবেন তাই না?
হ্যাঁ বিজনেস করতে চান তারা আমাদের থেকে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
আর যেহেতু আপনারা হোলসেল করেন ভাই, সেক্ষেত্রে হোলসেল প্রাইসটাই তো পাবে ভিউয়ার্সরা প্রতিটা ফোনে।
জি হ্যাঁ হ্যাঁ সব কাস্টমার আমাদের থেকে হোলসেল প্রাইসে পাবে।
আচ্ছা, তারপর
বসুন্ধরা সিরিজের নতুন একটা ফোন নিয়ে আসলাম, এই যে দেখেন মোটোরোলা Edge fifty Ultra, বারো পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট, যেটা কিনা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাত্তর হাজার আটশো টাকায়।
Edge fifty Ultra, একদম seal pack.
Factory seal pack ভাই, আপনি দেখতেই পারতেছেন এখানে ফ্যাক্টরি সিল প্যাক আছে।
যেহেতু এখন আসছে, ঠিক আছে, এখন একটু দাম বেশি হতে পারে, আপনার কয়েকদিন পরে হয়তো কমে যাবে।
ইনটেক ফোন অনেক বেশি, হ্যাঁ কমে যাবে,
আর প্রতিটা ফোনের প্রাইস কিন্তু আপডেট হয়, আপনার যখন আসবেন আপডেট প্রাইসটা অবশ্যই ফোন দিয়ে জেনে আসবেন।
অবশ্যই জেনে নেবেন। ভাই এখানে আমি একটা জিনিস ভেঙে দিই, কাস্টমার অনেক আমাকে বলে যে ভাই আগের প্রাইসে দিতে হবে। ভাই আমি বলে দিচ্ছি আনঅফিসিয়াল ফোনের প্রাইস কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন হচ্ছে, ঠিক আছে?
হুম হুম
আপনাকে আমি অফার প্রাইস আজকে দুই দিনের জন্য দিতে পারতেছি, কিন্তু কালকে পরশু দিন আপনি তিন দিন পর আসলে যে আমি সেম প্রাইসে দিতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। আপনারা যারা যারা নিতে চান তারা কিন্তু আগে আসবেন অথবা আমাদের কাছে অর্ডার করে কনফার্ম করে নেবেন।
অবশ্যই। এই যে আরেকটা <laughs> আইকিউ নিউ নিও এইট, এটা কি নিও এইট?
এই যে আইকিউ নিও নাইন সম্পর্কে ভাই সবাই ধামাকা লাগাই দিয়েছেন, কিন্তু এটা আছে আইকিউ নিও এইট। হ্যাঁ আইকিউ নিও এইট বারো দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভ্যারিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার চারশো টাকায়।
ছত্রিশ হাজার চারশো টাকায় X eight B
হ্যাঁ B X eight B আমাদের কিন্তু এগুলো দেখেন ভাই, এক্স এইট বি আমরা আনঅফিসিয়ালও বিক্রি করছি, অফিসিয়ালও বিক্রি করতেছি।
প্রোডাক্টই নাই এখন।
অফিসিয়ালটার ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
সেই একটা ফোন, এই ফোনটা আমার খুব পছন্দ।
হ্যাঁ আট জিবি র্যাম, বারো পাঁচশো বারো জিবি রোম, সেটা আমাদের থেকে অফিসিয়াল প্রাইসে যদি আপনারা চাইলে নিতে পারেন, কিন্তু যেহেতু আমরা হোলসেলে বিক্রি করি সেক্ষেত্রে অবশ্যই অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, যেটা কিনা ধারণার বাইরে।
আচ্ছা, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইস জেনে আসবেন।
অবশ্যই জেনে নিতে হবে।
ওই হনার অনেক ফোন আছে তো, X plus, X five plus,
X five plus, X six B, তারপরে X seven A, X eight A, X eight B জেনে নেবেন।
যাই হোক এগুলো phone দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন আপনারা। এখন আমরা দেখবো হচ্ছে এটা কি একেবারে
আজকের surprise Meizu twenty one twenty one.
Meizu twenty One, বাইরে বাইরে কি মডেল?
ভাই অনেকে ভাই চাইনিজ গেমিং ফোন সম্পর্কে জিজ্ঞাসা করেন, কিন্তু ভাই আমরা দিতে পারি না, তার জন্য না, আপনারা নিতে পারেন না।
হুম হুম স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে,
হ্যাঁ এটা সম্পর্কে আমি একটু বলে দিই। এটা হচ্ছে মেইজু, এটা হচ্ছে পিওর চাইনিজ, ঠিক আছে?
হুম
এটার ভ্যারিয়েন্টটা হচ্ছে হলো আমি আপনাকে সামনেই বলে দিচ্ছি, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুই ছাপ্পান্ন।
হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। এই ফোনটা কি? এই ফোনটা হচ্ছে মেইজু টোয়েন্টি ওয়ান, যেটা কিনা
এটা খোলা খোলা যদি ভিউয়ার্সদেরকে দেখানো যেত না তাহলে সেই হতো।
না, এই ফোনটা ভাই খুবই সারপ্রাইজ, যারা নেবেন তারা সামনে এসে নিয়ে দেখতে দেখতে পারেন।
আচ্ছা যাই হোক, আপনার রিভিউ দেখে নেবেন। কত এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাপরে বাপ, বাষট্টি হাজার পাঁচশো।
আমি এই জিনিসটার হ্যাঁ একটা জিনিস ভাঙা দেয়, এটা হচ্ছে Snapdragon eight gen three processor দেওয়া হয়েছে। এইট জেন থ্রির একটা নর্মাল ফোন নিতে হলে হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, হান্ড্রেড ফোর্টি ফোর হার্টজ, যারা গেম খেলবেন হাই রেঞ্জের হাই স্পিডে গেম খেলতে পারেন non stop.
তাহলে তো দাম যেহেতু একটু বেশি তাহলে তো কিছুটা আছেই, ভিতরে কিছু একটা আছে অবশ্যই। হুম
Poco X six Neo, এটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, আট একশো আঠাশ আমাদেরকে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার তিনশো টাকায়, আর যেটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি সেটা আমাদেরকে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার তিনশো টাকায়।
তেইশ হাজার তিনশো টাকা। এটা কি ফোন?
হ্যাঁ এটা হচ্ছে Poco F five pro.
Poco F five pro,
F five প্রোটা আপনি বারো পাঁচশো বারো জিবি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার চারশো টাকায়, যেটা কিনা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এবং ফ্যাক্টরি সিল প্যাক, যার কারণে ভাই আমরা হ্যাঁ দেখাইতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
factory seal pack একদম। পোকো এফ ফাইভ কিন্তু আপনারা দেখছেন, এটা কিন্তু এফ ফাইভ প্রো, ঠিক আছে?
প্রো, এটা কিন্তু প্রো।
ওকে, ওয়ান প্লাস টুয়েলভ
তারপরে চলে আসি ওয়ান প্লাস টুয়েলভ। ভাই ওয়ান প্লাস টুয়েলভ আগে বড় অনেকেই দেখছেন, ঠিক আছে? এটা হচ্ছে আবারও নিয়ে আসলাম one plus twelve factory seal pack, বারো পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট, সরি ষোলো পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট, চাইনিজ ভ্যারিয়েন্ট, মাত্র সাতাশি হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ যেহেতু ভাই অলরেডি এতগুলো ফোন সম্পর্কে বলছি, আমরা কিন্তু ভাই স্যামসাং এর কথা বলতে ভুলি নাই, স্যামসাং অবশ্যই চলে আসি। এবার চলে আসি Samsung A zero five S. A zero five এসটা ছয় একশো জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র ষোলো হাজার ছয়শো টাকায়। তারপর আমাদের থেকে পেয়ে যাচ্ছেন হচ্ছে Samsung A twenty five. Samsung A twenty ফাইভের দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় একশো আঠাশ, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাশটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র চব্বিশ হাজার চারশো টাকায়, আর আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায়। স্যামসাং এ থার্টি ফাইভ, ভাই অনেকে আগে পরে জানেন এ থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের প্রাইসটা অনেক বেশি ছিল, বর্তমানে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার দুশো টাকায়।
তিরিশ হাজার দুইশো টাকা।
দুশো টাকা, হ্যাঁ আট একশো আঠাশ GB ভাই, A fifty five five G, A fifty five হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট, আট একশো আঠাইশ আর হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন।
A fifty five five G,
আট একশো আঠাইশের প্রাইস হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আর বারো দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার আটশো টাকা। Samsung S twenty one F E, S twenty one F এর দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, একটা হচ্ছে ছয় একশো আঠাইশ আর এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। আট দুশো ছাপ্পান্নর প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর ছয় একশো আঠাইশ প্রাইসটা আপনারা অবশ্যই আমাদের কাছে ফোন দিয়ে জেনে নেবেন। তারপরে হ্যাঁ F twenty three, F twenty three অনেকের কাছেই নাই, অনেকের কাছেই আছে।
F twenty three
তারপরে ভাই চলে আসে Samsung S twenty three ultra, twenty three ultra, twenty four ultra, যেটাই আপনার লাগবে আমরা সেটাই আপনাকে দিতে পারবো। কিন্তু কথা হচ্ছে ভাই ফোনের প্রাইস আপ ডাউন করার কারণে ভাই আজকের প্রাইসটা সেম থাকবে না, আজকে সকালে একটা প্রাইস থাকলে বিকেল আরেক প্রাইস হতে পারে। এস টোয়েন্টি থ্রি আলট্রা আমাদের পেয়ে যাচ্ছেন আজকের প্রাইসে মাত্র নব্বই হাজার পাঁচশো টাকায়।
নব্বই হাজার পাঁচশো টাকা। স্যামসাং এর কিন্তু হিউজ কালেকশন দেখা যাচ্ছে প্রচুর।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে, অলরেডি আমরা বিক্রি করে খালি করে ফেলছি, আর আমাদের প্রোডাক্ট আসতেছে। আপনাদের যার যেটাই লাগে আমাদের কাছে হোলসেল প্রাইস আমাদের থেকে নিতে পারেন।
রেডমি নোট থার্টিন প্রো আবার শাওমিতে
হ্যাঁ, রেডমি নোট থার্টিন প্রো আমরা ফাইভ জি সম্পর্কে বলছি কিন্তু ফোর জি সম্পর্কে বলিনি। এটা হচ্ছে Redmi Note thirteen Pro four G আর দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছে মাত্র উনত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
উনত্রিশ হাজার দুইশো টাকা,
হ্যাঁ, Note thirteen Pro five G, এই যে এটা, যেহেতু নোট থার্টিন প্রো আমরা ফাইভ জি সম্পর্কে বলছি, এটা কিন্তু চাইনিজ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। ইন্টারন্যাশনাল গ্লোবালটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকায়।
তেত্রিশ হাজার আটশো টাকা।
এই ছিল আজকের ভিডিও ভাই। আপনারা যারা যারা আমাদের থেকে অনলাইনে ফোন পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন। এস এম এস করলে আমরা সাথে সাথে আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং কিভাবে আপনি আমাদের থেকে কুরিয়ার অপশনটা নিয়ে নেবেন, সর্বপ্রথম আমাদের bKash নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, মোবাইল অ্যাড্রেস সবকিছুর, হ্যাঁ নিশ্চিন্তে সবকিছু আপনার দিতে হবে, পাই to pi one by one আপনার যেটা অ্যাড্রেসটা আছে এ টু জেড দিয়ে দিবেন।
একদম নিশ্চিন্তে নিতে পারেন, ভয়ের কিছু নাই। আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন প্রতিটা ফোনে?
হ্যাঁ, এটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। দশ দিনের ভিতর যদি কোনো সমস্যা হয় সেটা আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব, কিন্তু শর্ত হচ্ছে ভাঙবেন না, পানিতে ফেলবেন না, আগুনে পড়বেন না। মানে আপনার দ্বারা কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ আমরা অ্যাকসেপ্ট করবো না, আগেও বলতেছি এখনও বলতেছি। এর ভিতর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সাথে সাথে রিপ্লেস করে দিব, আর দুই বছরের ভিতর যদি কোনো প্রকার সমস্যা হয় সেটা সার্ভিস করে দিব।